স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি ভাই, ফাইভ জি ডিভাইস থাকবে আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি নয় হাজার পাঁচশো টাকা,
আইটেল ভিশন থ্রি আজকের অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো মাত্র।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পোকো সি সেভেন্টি ওয়ান আজকের অফার থাকবে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাইরাল এবং gaming phone Realme Narzo N seventeen turbo ভাই, এটা ছয় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকায় ভাই, মাত্র আঠারো হাজার।
ওকে, মাত্র আঠারো হাজার টাকায়,
আকুয়া জিরো টু ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage, curve display, super AMOLED display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Curve display phone, in display fingerprint পাবে, কিনলেই জিতবেন ভিউয়ার।
curve display, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ওপো রেনো বারো প্রো ভাই, বর্তমান বাজারে সবচেয়ে আপডেট একটা ডিভাইস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই। এটা হাতে নিলে বুঝতে পারবেন আপনি কার্ভ ডিসপ্লে, এছাড়া আপনি বুঝতে পারবেন না যে curve display, super fresh condition. আজকের অফার থাকে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
রিয়েলমি টুয়েলভ প্রো ভাই, টোয়েন্টি এক্স জুম সহ আট একশো আঠাইশ আজকের অফার থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়। এবং রিয়েলমি থার্টিন প্রো এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পঁচিশ হাজার টাকায়। ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড বর্তমান বাজারে সবচেয়ে আপডেট একটা ডিভাইস ওয়াই থ্রি হান্ড্রেড, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আজকের অফার থাকবে মাত্র বিশ হাজার টাকায় ভাই, অনলি বিশ।
অনলি বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে।
এবং কালারটা সুন্দর, একদম আপডেট এবং ফ্রেশ কন্ডিশন।
কালারটা কি অসাধারণ, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবে,
আইফোন থার্টিন ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা দেখেন, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র তেতাল্লিশ।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। অপোর ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ, এই যে দেখতেই পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোনগুলো পেয়ে যাবেন। এবং ভিভোরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে কার্ভ ডিসপ্লের ফোনগুলো, এবং কি ওই রিয়েলমিরও দেখতে পাচ্ছেন কিন্তু অনেক অনেক কালেকশন এই যে, এবং স্যামসাং এর কালেকশন আছে, ওয়ান প্লাস এর কালেকশন আছে, আইফোনেরও কালেকশন আছে, রেডমিরও অনেক অনেক কালেকশন আছে।
ওয়ান প্লাস রেডমি।
তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফারে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই? মাঝখানে তো অনেকদিন গ্যাপ দিছেন, কিন্তু কালেকশন তো আজকে ভরপুর করছেন অবশ্য।
জি ভাই, এই কালেকশনটা ভরপুর দেওয়ার জন্য একটা গ্যাপ দিছি, বিশাল একটা গ্যাপ পড়ে গেছে ভাই কালেকশনটা দেওয়ার জন্যই ভাই, এবং কালেকশন দিব এবং সেরা সেরা অফার দেওয়ার জন্য কিছু গ্যাপ দিলাম মাঝখানে ভাই।
ওকে,
এখন অনেকদিন পরে আপনার চ্যানেলে ভিডিও ছাড়বো, আজকে অফার থাকবে উড়াদুরা ভাই, একদম উড়াদুরা অফার ভাই।
আজকে কি পুঁটি মাছের দামে ইলিশ মাছ পাবো?
পুঁটি মাছ ভাই, চাপিলা মাছের দামে ইলিশ মাছ থাকবে ভাই, আসলেই ভাই।
আসলেই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা ঢাকার বাহির থেকে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
আজকে ভাই আমরা নিয়ে এসেছি বিশেষ একটা অফার ভাই, এবং বিশেষ সুবিধা, যেটা বলতে পারেন আপনি ঘরে বসে ফোন নিতে পারবেন।
হুম, ঘরে বসে?
যেমন এটা খুলে বলি, আপনারা যারা আগে ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা জেলা পর্যায়ে ফোন পাঠিয়ে থাকি, যেমন সদর পর্যায়ে, জেলা পর্যায়ে, আপনাদের জেলা পর্যায় থেকে যারা অনেক দূরে দূরে থাকেন, থানা পর্যায়ে যারা থাকেন, তারা ফোন নিতে অনেক একটু হেনস্থার শিকার হন।
জি
যেমন সদর পর্যায়ে আসতেও আপনার টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমরা আজকে নতুন সিস্টেম চালু করছে হোম ডেলিভারি ভাই, বাসায় বসে ফোন নিতে পারবেন, একদম ঘরে ঘরে ফোন পৌঁছে দেবো ভাই, হোম ডেলিভারি।
মানে বাসায় বসে একদম ঘরে বসে নিতে পারবেন।
আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা ফোন পৌঁছে দেবো আপনার হোম ডেলিভারি ঘরে ঘরে ভাই। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে ভাই, যা এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের থেকে যে কোনো ফোন নেন, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, যে কোনো ফোন নেবেন, দোকান থেকে নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং ভিডিও দেখে নিলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং সাথে থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সবার থেকে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ কিন্তু ভাই বাড়িয়ে দিচ্ছে, অবশ্যই নিতে পারেন।
জি ভাই,
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার। সহজ ভাষায় বলে দিই ভাই, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট আমাদের মার্কেট, শপিং সেন্টার লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন।
এইখানে আসলে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
শুরু করবো একটা অফার দিয়ে ভাই, আইটেল, যারা কম বাজেটে ভালো ডিভাইস করছেন, পাঁচ হাজার এমএচের big battery, itel vision three ভাই, বিগ ডিসপ্লে ভাই, itel vision three, এটা super fresh condition, এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে ডিভাইস।
এবং বিগ ডিসপ্লে একটা ডিভাইস। ওকে,
এর আজকের অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আসলেই দিবেন ভাই?
জি আসলে দেবো ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু আইটেলের big display big battery phone মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, খুব দ্রুত অর্ডার করেন। তারপর
তারপর দেখাবো আপনার আরেকটা ডিভাইস ভাই, যেটা ডিভাইসের অফার যা শুনলে কাস্টমার দাঁড়া থাকতে পারবে না, শুয়ে পড়ে ঘুরে পড়ে যাবে ভাই।
হুম আসলেই কার্ভ ডিসপ্লে,
এটা ভাই কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটা হলো দুবাই ইউজড, দুবাই শেখের ইউজ করা ফোন, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ভাই।
শেকের ইউজ করা ফোন।
এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Aquos zero two, curve display device, super AMOLED display, display fingerprint কিন্তু হাই সিকিউরিটি ভাই। আপনি চাইলে কিন্তু লক খুলতে পারবেন না, আপনি চাইলে লক খুলবেন, আপনি লক খোলেন, খুলতে পারবেন না, এটা আপনি চাইলে লক খুলতে পারবেন।
ওকে, আসলে তাই ভাই, আমি তো পারতেছি না লক খোলা, আপনি একটু দেখাতেন।
এটা কিন্তু হাই সিকিউরিটির ফোন ভাই, চাইলে লক খোলা যায় না, সবাই খুলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, চাইলেও লক খোলা যায় না। ওকে, কত টাকায় পাচ্ছে?
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকের অফার থাকবে মাত্র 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 এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি এগারো হাজার পাঁচশো।
কার্ভ ডিসপ্লে ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গার।
তারপরে
তারপর দেখো আপনার Realme ten pro plus, Realme ten pro plus super fresh condition, super AMOLED display, display fingerprint, curve display device, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Realme ten pro plus,
আজকের অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকায় ভাই, অনলি ষোলো হাজার টাকা থাকবে।
ওকে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় ten pro plus five G কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি,
তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখবো আপনার আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ লেভেলের Realme Oppo Reno ten, Oppo Reno ten super fresh condition.
Oppo Reno ten,
এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ সহ দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকের বিশেষ অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা থাকবে ভাই,
মাত্র তেইশ হাজার টাকা। ভিউয়ার্স হাতে রাখলে মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি ওয়াও, পানির মতো ক্লিয়ার। আজকের অফার অনলি তেইশ হাজার টাকা, দুইটা কালারে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই। দুইটা কালার অ্যাভেলেবেল, যে কালার চাই নিতে পারেন, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই আঠাইশ,
ভিভো ওয়াই আঠাইশ,
আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ওয়াই আঠাইশ। এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি এবং চার চৌষট্টি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে, তিনটা ভেরিয়েন্ট,
তিনটাই ফাইভ জি ডিভাইস। যেটা ছয় একশো আঠাশ ওটা থাকবে বারো হাজার পাঁচশো, চার একশো আঠাশ থাকবে মাত্র এগারো হাজার টাকা এবং চার চৌষট্টি থাকবে মাত্র দশ হাজার টাকায় ভাই, চার চৌষট্টি থাকবে মাত্র দশ হাজার টাকায়।
এগারো হাজার টাকা, কত দিবেন? দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন।
জি, এবং
প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। আর আমরা কিন্তু আজকে ফোনের গোডাউন বলতে পারেন, অনেক অনেক কালেকশন, এখান থেকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি রেট বলতে পারেন সবগুলো ফোন আমাদের যারা জি যারা চাচ্ছেন আমাদের পাইকারি নিয়ে ফোন নিয়ে বিজনেস করবেন আমাদের থেকে, আমাদের মূলত এটা পাইকারি সব, আমাদের ভিডিও রেটের ফোনের রেটগুলো শুনলে আপনি বুঝতে পারবেন পাইকারি রেট। এবং যারা পাইকারিতে নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অবশ্যই লিস্ট পাঠিয়ে দেবো, পাইকারি প্রাইসের লিস্ট অবশ্যই পাঠিয়ে দেবো।
ওকে, তারপর কি শুরু করবেন?
তারপর দেখবো আপনার ভিভো ওয়াই আঠাইশ five G S five G, Y আঠাইশ S five G super fresh condition, একটা ছয় একশো আঠাশ, একটা চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা এবং চার একশো আঠাশ পড়বে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
Y আঠাইশ S five G, ওকে, আর চার একশো আঠাইশ বারো হাজার টাকা। ওকে, তারপরে
তারপর দেখবো আপনার ওয়াই আঠারো ই, ভিভো ওয়াই আঠারো ই সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন একদম পঁচিশ সালের update model, side mounted fingerprint সহ পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, আজকে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ভিভো ওয়াই আঠারো ই, ওকে, মাত্র অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপরে আপনার Realme twelve pro, Realme twelve pro ভাই জনপ্রিয় একটা ডিভাইস।
twelve pro, এটা কিন্তু টোয়েন্টি এক্স জুম আছে ভিউয়ার্স।
জি ভাই, এটা কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, লেদার এডিশন আছে, পিছনে লেদার ফিনিশিং, পাঁচ হাজার এমএজের big battery, super AMOLED display, display fingerprint, curve display সহ এটা আজকের অফার থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন,
ওকে, মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে ভিউয়ার্স, নিতে পারেন রিয়েলমি টুয়েলভ প্রো অনলি চব্বিশ হাজার টাকা, Market challenge price.
অনলি চব্বিশ হাজার। তারপর Realme thirteen pro, Realme তেরো প্রো, থার্টিন প্রো চলে আসছে, super fresh condition, leather edition, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
Thirteen pro চলে আসছে, leather addition,
এটা আজকের অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, একদম শোরুম কন্ডিশন ভাই, এগুলো নিয়ে নতুন না সেম,
অনলি পঁচিশ হাজার টাকা। টুয়েলভ প্রো ফাইভ জি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, আর থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
যার যেটা ভালো লাগবে অবশ্যই নিবেন। তারপর
তারপরে আপনার Realme Narzo N seventeen turbo ভাই, সম্পূর্ণরূপে একটা গেমিং ডিভাইস ভাই, এবং লুকটা দেখেন অস্থির একটা লুক, অস্থির ডিজাইন ভাই, একদম কালার, একদম কালারটা দেখেন ভাই, যে কালার ইউজ করতে হবে না এটাতে, একদম ফ্রেশ কন্ডিশনে এবং শোরুম কন্ডিশন ভাই।
এন সেভেন্টিন টার্বো, ওয়াও, মানে কাভার ইউজ করতে হবে না কিন্তু, সুন্দর একটা ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো,
এটা আজকের অফার থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকায়
অনলি আঠারো হাজার টাকা। এই ফোনগুলো কিনলে কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
ভাই। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দোকান থেকে নিলে, আর যারা ঢাকার বাইরে নেবেন হোম ডেলিভারি নেবেন তাদের জন্য থাকবে পনেরো দিনের পনেরো দিনের রিপ্লেসমেন্ট,
পনেরো দিন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা তারা পাবেন হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট।
অবশ্য মেন কথা আপনারা যারা নিতেছেন অবশ্যই নিতে পারেন, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিচ্ছে। তারপর
তারপর দেখো আপনার OnePlus C four, OnePlus C four super fresh condition, এটা আট একশো আঠাশ, এটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং শোরুম কন্ডিশনে আছে।
C four
এটা আজকের অফার থাকবে মাত্র একুশ হাজার টাকায় ভাই, অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন, একদম আপডেট ফোন এবং কালারটা সুন্দর, একদম আপডেট এবং ফ্রেশ কন্ডিশন।
মাত্র একুশ হাজার টাকা, OnePlus C four update phone কিন্তু viewers, ফুল ফ্রেশ কন্ডিশনে, কালারটা কি অসাধারণ, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন।
জি, তারপরে আপনার OnePlus twelve R, OnePlus twelve R super fresh condition, এটা বারো সরি এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন এবং নিতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে।
ওকে, নিতে পারেন। Twelve R, ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর।
জি, তারপর দেখো দেখো একশো বিশ এক্স জুমের একটা ডিভাইস Xiaomi eleven Ultra ভাই, বারো জিবি র্যাম, জি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ সুপার ফ্রেশ কন্ডিশন এবং কার্ভটা দেখেন ভাই কত সুন্দর একটা কার্ভ,
ইলেভেন আলট্রা, একদম ভিউয়ার্স দেখতেই পারছেন সুন্দর একটা curve display, in display fingerprint এবং ডুয়েল ডিসপ্লে ক্যামেরা।
ডুয়েল ডিসপ্লে সহ ভাই, ডুয়েল ডিসপ্লে, পিছনে ডিসপ্লে আছে ভাই।
এই যে ডুয়েল ডিসপ্লে ভাই, এটা কাজ করে হচ্ছিল এই যে এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এইখানে এইখান থেকে সব করতে পারবেন আপনারা, ক্যামেরাও দেখা যাবে।
জি ভাই, এটা ডুয়েল ডিসপ্লে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। জি, এটাতে কিন্তু ক্যামেরা দেখাবে আপনার, জি সামনে পিছনে ভিডিও করতে পারবেন। এটা আজকের অফার, আজকের অফার থাকে মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, মাত্র বত্রিশ হাজার টাকায়
ওকে, কত টাকা পাবো আজকে ভাই? মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Xiaomi eleven আলট্রা।
eleven Ultra ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তারপর দেখবো Redmi Note তেরো five G, Redmi Note thirteen five G, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকের অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন টাকা ফাইভ জিটা ভাই।
তারপর Redmi Note thirteen five G, অনলি ষোলো হাজার পাঁচশো। ক্যামেরা কি ফার্স্ট ক্লাস ক্যামেরা।
জি, তারপর নোট তেরো, sorry Note fourteen, Redmi Note fourteen update device, বর্তমান বাজারে যেটা চলতেছে রানিং এবং লঞ্চ হচ্ছে, রানিং লঞ্চ হচ্ছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আট একশো আঠাশ, পঁচিশ সালের মডেল।
ওকে, তারপর Redmi Note fourteen, এটা কি দুই হাজার পঁচিশ সালের মডেল?
আর আজকের অফার থাকবে মাত্র মাত্র আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি আঠারো হাজার টাকা। রেডমি নোট ফোরটিন কিন্তু আঠারো হাজার টাকা, ফাইভ জি ডিভাইস.
জি, তারপর দেখবো আপনার one sorry Samsung Galaxy S twenty one, Samsung Galaxy S twenty one super fresh condition, আট একশো আঠাশ, আজকের অফার থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
S twenty one অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু one plus S twenty S twenty one.
Sorry S twenty one, Samsung Galaxy S twenty one.
Okay,
তারপর দেখো Samsung Galaxy A fifty three five G, Samsung Galaxy A fifty three five G super fresh condition, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, কিন্তু ফাইভ জি ডিভাইস ভাই, সম্পূর্ণরূপে সুপার ফ্রেশ কন্ডিশনে আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
A fifty three five G মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখেন কি নিয়ে আসি ভাই, iPhone thirteen, iPhone thirteen ভাই কালারটা দেখেন ভাই, চুজ কালার, পিঙ্ক কালার ভাই।
ওকে, তারপর iPhone thirteen pink colour, আপুদের জন্য তো ভাই এটা মানে দেখার সাথে সাথে নিয়ে নেবে,
জি, দেখার সাথে সাথে নিতে মন চায়। আপনি দেখেন ভাই, আপনার মন কি করে ভাই, সুন্দর কালেকশন, কন্ডিশনটা দেখেন এবং ফ্রেশনেসটা দেখেন কত ফ্রেশ, কোনো লাগে একদম ওয়াটারপ্রুফ কন্ডিশন ভাই।
সুন্দর একটা, একদম ফুল ফ্রেশ। ব্যাটারি হেলথ কত পাবে?
এটা eighty six battery health, super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই।
Eighty six battery health, মাত্র তেতাল্লিশ হাজার। ওকে, অনলি তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন কিন্তু পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ GB variant.
এটা একশো আঠাশ জিবি ভাই, সুপার, জি Super fresh condition.
Okay, নিতে পারেন। তারপর
তারপর দেখবো আপনার Poco C seventy one, এটা পঁচিশ সালের মডেল ভাই, পঁচিশ সালের সেরা model, update model C seventy one, এটা আজকের অফার থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Poco C seventy one অনলি আট হাজার, অনলি আট হাজার পাঁচশো।
জি,
গেমিং ডিভাইস কিন্তু Poco C seventy one only আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আপনার পোকো এম সিক্স প্রো, আরেকটা গেমিং ডিভাইস ভাই, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি সহ পোকো এম সিক্স প্রো, এটা আজকের অফার থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা থাকবে।
এম সিক্স প্রো, ওকে, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
তারপরে আপনার পোকো সি পঁয়ষট্টি, পোকো সি পঁয়ষট্টি সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
সি পঁয়ষট্টি মাত্র মাত্র দশ হাজার টাকা।
জি, তারপর দেখবো আপনার আরেকটা ডিভাইস পোকো সি পঞ্চান্ন, পোকো সি পঞ্চান্ন, এটা আজকের অফার থাকবে অনলি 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 আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে
তারপরে সি পঞ্চান্ন অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পোকো সি পঞ্চান্ন
পঞ্চান্ন ভাই, খুবই রানিং ডিভাইস এবং যারা রাফ এন্ড টাফ ইউজ করেন তারা নিতে পারেন। তারপর Realme Narzo N sixty three, Realme Narzo N sixty three super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি এবং আপডেট একটা ডিভাইস, পঁচিশ সালের মডেল, এটা আজকের অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
N sixty three মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো আপনার Sony Xperia ten Mark four, Sony Xperia ten Mark four ভাই, এটা চাহিদা অনেক মার্কেটে, কারণ এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওকে, ten mark four, কালারটা
সনিতে কিন্তু সচরাচর পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করে নেই, এগুলো হ্যান্ড ফিল অনেক ভালো ভাই। পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি আজকের অফার থাকবে মাত্র মাত্র তেরো হাজার টাকায় ভাই, অনলি তেরো হাজার টাকায়, ওয়াটারপ্রুফ সহ।
অনলি তেরো হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ।
তারপর দেখবো আপনার Redmi eleven i, Redmi eleven i super fresh condition, এটা থাকবে আজকের অফার মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
Redmi eleven I অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ আছে।
তারপর Realme C sixty five five G, Realme C sixty five five G super fresh condition, একদম শোরুম কন্ডিশন ভাই।
C sixty five five G,
এটা নিলে কেউ বলবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন। আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায়, একদম নতুন মতো।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন একদম নতুনের মতো কিন্তু শোরুম কন্ডিশনে।
আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায় ভাই।
ওকে, তারপরে
ভিভো ভি উনত্রিশ ই, ভিভো ভি উনত্রিশ ই, এটা র্যাম রোম মেবি আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, super fresh condition, curve display এবং খুবই হ্যান্ডি ফোন।
হুম আট দুশো ছাপ্পান্ন curve display in display
এবং কালারটা দেখেন ভাই, চকলেট কালারের মধ্যে একদম একদম ডিপ কালার ভাই।
ক্যামেরা তো ভাই প্রতিটা ফোনের ক্যামেরাই কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা,
ভাই এগুলা ক্যামেরা সম্পর্কে বলা লাগে না ভাই, কার্ভ ডিসপ্লে মানে সবাই চায় ভাই একটা ভালো ক্যামেরা দেওয়ার জন্য ভাই।
ভালো ক্যামেরা রাইট।
যে কোনো ধরনের ফটোগ্রাফি করতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নটা ভাই, মাত্র তেইশ।
মাত্র তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তাহলে Oppo Reno seven, Oppo Reno seven আজকের অফার থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই, আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ মেবি আট দুশো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Oppo Reno seven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অপো রেনো সেভেন। ক্যামেরা এটারও দেখাই দিলাম, আপনারা প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ পাবেন একদম নতুনের মতো কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
তারপরে আপনার Oppo A three five G, Oppo A three five G super fresh condition, এটা আজকের অফারে পেয়ে যাবেন একদম শোরুম কন্ডিশনে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
Oppo A three five G অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর দেখো আপনার Oppo Reno five Pro five G, Oppo Reno five Pro five G super fresh condition, এটা আজকের অফার থাকবে বারো জিবি র্যাম সহ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকায় ভাই, অনলি আঠারো হাজার টাকার সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, এটার সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, জি নিয়ে যাবে আরেকটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
Oppo Reno five Pro five G অনলি আঠারো হাজার টাকা। এটার সাথে একটা বাটন ফোন গিফট রাখলেন, কিনবে একটা নিয়ে যাবে আরেকটা। ওকে, একটা কিনলে সাথে আরেকটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
আরেকটা ফ্রি,
কালারে দুইটা পেয়ে যাবেন, দুইটা কালারে কিন্তু এই হাতেরটা ভাই আমার কাছে অসাধারণ লাগে, এটা সুন্দর একটা কালার, নিতে পারেন।
দুটো কালার অ্যাভেলেবল আছে। এটা ভাই রং ধনু টাইপের, কালার চেঞ্জ হয় জি, মাত্র আঠারো হাজার টাকায়।
রং টাইপ রাইট, চেঞ্জ হয়, আলোতে গেলে চেঞ্জ হয়। মাত্র আঠারো হাজার টাকা।
তাহলে Oppo F সাতাইশ, Oppo F twenty seven super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি, এটা একদম শোরুম কন্ডিশন, ডিসপ্লে দেখেন super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনে।
F twenty seven হুম
আজকের অফার মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, দুই পিসই আছে কিন্তু ভিউয়ার।
দুই পিস আছে অ্যাভেলেবেল, যাকে ফোন নিয়ে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পড়বে
যার যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
জি। Oppo A ninety six, Oppo A ninety six পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা side punch hole display, side mounted fingerprint, এটা আজকের অফার থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo ninety six অনলি বারো হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
তারপর দেখবো আপনার Oppo A three X five G, Oppo A three X five G super fresh condition, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ সহ, এ সরি চার জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
A three X five G অনলি এগারো হাজার টাকা। এই ফোনটা কিন্তু অনেক মজবুত ফোন ভিউয়ার্স, অবশ্যই এটা নিতে পারেন।
আপনার Oppo F সাতাশ pro plus, Oppo F সাতাশ pro plus super fresh condition, curve display, super AMOLED display, in display fingerprint.
হুম ওকে,
আজকে একটা সেরা রেট দিব আট একশো আঠাশের উপর, এটা আজকে অফার মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি তেইশ হাজার টাকা, একদম শোরুম কন্ডিশন ভাই।
মাত্র তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, শোরুম কন্ডিশনের ফোন।
তারপর দেখবো আপনার Oppo A three Pro, Oppo A A সিরিজের ফোনগুলো বর্তমান বাজারে সবচেয়ে রানিং চলতেছে, যেমন Oppo A five Pro, A three Pro, এগুলো সবচেয়ে ভালো device.
A three Pro, হুম A three Pro, হুম
এটা পেয়ে যাবেন এ থ্রি প্রো, আজকের অফার থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন A three Pro.
মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকা Oppo A three Pro। প্রতিটা ফোনই কিন্তু দেখতে একদম শোরুম কন্ডিশনে দেখতে পারছেন, কোনো দাগ বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। ওকে, তারপর
Oppo Reno twelve Pro, Oppo Reno twelve Pro ভাই আজকের বাজারে নিয়েছে একদম আপডেট মডেল ভাই, ফাইভ জি এবং কার্ভ ভাই, এটা যে কার্ভ আপনি বুঝতে পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন এটা কার্ভ ডিসপ্লে।
twelve Pro, এটা five G device, curve display, curve display মানে কার্ভ ডিসপ্লে বোঝাই যায় না কিন্তু ভিউয়ার্স।
এটা র্যাম হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন স্টোরেজ।
বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস, ওয়াও, অসাধারণ কালারের একটা ডিভাইস, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আজকের অফার থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু আমরা দেখায় দিছি, ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে।
জি, তারপর দেখাবো আপনার Reno ten, Oppo Reno ten, Oppo Reno ten five G super fresh condition, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তারপর Reno ten, হুম
এটা আজকের অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি পঁচিশ হাজার টাকা। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপর আপনার দেখাবো Vivo V thirty E, Vivo V thirty E super fresh condition, এটা super AMOLED display, display fingerprint, curve display একটা সহ ডিভাইস।
Vivo V thirty E
এটা আজকের অফার থাকবে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার টাকা থাকবে।
অনলি চব্বিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আপনার Vivo Y three hundred plus, Vivo Y three hundred plus যারা যাচ্ছেন একদম শোরুম কন্ডিশন ফোন নেবেন তারা দেখতে পারেন।
Y three hundred plus
এটা সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ দেখাইতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আজকের অফার থাকবে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা ভাই,
অনলি পঁচিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার, কিনলে জিতবে তো?
অবশ্যই জিতবে ভাই।
অবশ্যই জিতবেন।
Vivo V thirty, Vivo V thirty super fresh condition, এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার থাকবে মাত্র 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 আঠাইশ হাজার টাকায় ভাই, অনলি আঠাইশ হাজার টাকা।
Vivo V thirty অনলি আঠাইশ হাজার টাকা।
তিরিশ বত্রিশ হাজার টাকা সেল হয় অ্যাভেলেবেল, আমার কাছে মাত্র আঠাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নাই ভাই।
ওকে, আঠাইশ হাজার টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
ভিভো ভি উনত্রিশ প্রো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এখনো শোরুম কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নেই, স্লিম বডি, কার্ভ ডিসপ্লে ভাই, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা ডিভাইস।
হুম স্লিম বডির একটা ডিভাইস,
এটা পেয়ে যান বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
অনলি আঠাইশ হাজার পাঁচশো। ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে, ওকে নিতে পারেন ভিউয়ার্স।
তারপর দেখবো আপনার ভিভো, এটা ভিভোর একটা sub brand iQOO, iQOO Z iQOO Z nine S, super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র মাত্র তেইশ হাজার টাকায় ভাই, অনলি তেইশ হাজার টাকায়।
তারপর iQOO gaming device অনলি তেইশ হাজার টাকা। মনে হবে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার হাতে মনে হবে এক টুকরা কাজ ধরে আছে আমি, ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা।
জি। তারপর দেখো আপনার ভিভো ওয়াই উনত্রিশ, ভিভো ওয়াই উনত্রিশ সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ, এটা আজকে অফার থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় থাকবে।
ওয়াই উনত্রিশ ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর একটা ডিভাইস দেখে একদম শোরুম কন্ডিশন ভাই, Vivo Y fifty eight five G, Y fifty eight five G একদম showroom condition, super fresh condition.
hmm
এটা আজকের অফার থাকবে আট জিবি একশো আঠাশ জিবি সহ মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। মোবাইল বাজার বিডি থেকে ফোন কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, অন্যান্য সব থেকে দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
জি। তারপর ভিভো ওয়াই সাতাইশ, Vivo Y সাতাইশ, Y twenty seven super fresh condition, ছয় একশো আঠাশ, আজকের অফার থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে।
Vivo Y twenty seven অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
জি। তারপর দেখো আপনার ভিভো ভি তেইশ ই, ভিভো ভি তেইশ ই সুপার ফ্রেশ কন্ডিশন, এটা থাকবে ছয় জিবি একশো আট G B super AMOLED display, in display fingerprint, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি তেইশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo Y hundred A, Vivo Y hundred A super fresh condition এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো device, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকের অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়।
hmm অনলি ষোলো হাজার টাকা। ওকে,
তারপর Realme eleven X, Realme eleven X ছয় একশো আঠাশ বক্স আজকের অফার থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং রিয়েলমি সি সিক্সটি সেভেন এটা বক্স থাকবে ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
eleven X ছয় একশো আঠাশ দুইটাই চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা শোরুম কন্ডিশনে।
জি, দুটোই চোদ্দো হাজার পাঁচশো করে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি এবং শোরুম কন্ডিশন আছে। তারপর দেখো Realme Narzo N sixty three, sorry N ষাট এক্স, জি ষাট X five G super fresh condition, চার একশো আঠাশ, সেটা থাকবে আজকে আবার মাত্র বারো হাজার টাকায়, দুইটা কালার অ্যাভেলেবল মাত্র বারো হাজার টাকা।
N sixty three N ষাট এক্স ফাইভ জি দুইটা কালার পেয়ে যাবেন, মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি। তারপর দেখো আপনার আজকে একটা সেরা অফার দিই ভাই, রিয়েলমি নোট ষাট, রিয়েলমি নোট ষাট বিগ ব্যাটারি ভাই, হেভি চার্জিং ব্যাকআপ একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আজকের অফার থেকে মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি আট হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, শোরুম কন্ডিশন, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
নোট ষাট অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা এত সুন্দর একটা ডিভাইস। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন অবশ্য, যারা ভিডিও দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন। তারপর thirteen C five G
তারপর দেখুন আপনার Redmi thirteen C five G, Redmi thirteen C five G, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, ছয় একশো আড়াইশ, আজকের অফার থাকবে মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা Redmi thirteen C five G ডিভাইসটা নিতে পারবেন।
তারপর দেখো আপনার Samsung Galaxy F zero four, F zero four এটা ছয় হাজার এমএচের big battery, super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি, আজকের অফার থাকবে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
A zero four ওই এফ জিরো ফোর অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা নিতে পারবেন।
তারপর স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দ, এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো five G super fresh condition, কালারটা দেখেন অস্থির কালার, এটা আজকের অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এ চোদ্দো ফাইভ জিটা অস্থির কালার, অনলি নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দো ফাইভ জি কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর দেখো আপনার ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড ভাই, কালারটা দেখেন টাইটানিয়াম কালার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
কালারটা কি টাইটানিয়াম কালার অবশ্য,
এটা হলো আপনার র্যাম হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকের অফার থাকবে। রিং লাইট ইউজ করা হয়েছে ভাই, ফ্ল্যাশ লাইটের পাশাপাশি রিং লাইট ইউজ করা হয়েছে, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশন, আজকের অফার মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা দিয়ে।
এই যে রিং লাইটও আছে কিন্তু, রিং লাইটও আছে। অনলি বিশ হাজার টাকা, ফোন কিনলে রিং লাইট ফ্রি কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর দেখো আপনার স্যামসাং গ্যালাক্সি এফ একচল্লিশ, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ সহ ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার থাকবে মাত্র মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা নিতে পারবেন।
তারপর Oppo A fifty seven five G, super fresh condition, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ পেয়ে যাবেন আজকে আবার মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
A fifty seven five G, অনলি আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার Oppo A three five G, Oppo A three five G থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Oppo A three five G মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার iQOO Z nine X, iQOO device মানে ভাই gaming device, rough and tough এবং ক্যামেরা কনফিগারেশন অনেক ভালো থাকে, এটা থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা iQOO Z nine X, only চোদ্দ হাজার টাকা আইকিউ জেড নাইন এক্স।
gaming phone only চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা দেখাইছি ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো।
এটা এটা ভিডিও ফার্স্টে দেখাইছি যে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ভিডিওতে ফার্স্টে দেখাইছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার ভিভো ওয়াই আঠাশ ই, ভিভো ওয়াই আঠাশ ই সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ নেবে, এটা আজকের অফার থাকবে অনলি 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 আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপর ওয়াই আটাশি অনলি আট হাজার পাঁচশো টাকা, এত সুন্দর একটা ডিভাইস ভিভো ওয়াই আটাশি কিন্তু ভিউয়ার্স আজকের অফারে ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো।
জি, এত সুন্দর একটা ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি জি তারপরে আপনার Vivo T three X, T সিরিজের ফোন কিন্তু অনেক ভালো device, T three X super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় থাকবে।
টি থ্রি এক্স, হ্যাঁ T three X তেরো হাজার, তেরো হাজার টাকা। তারপরে Vivo V twenty seven
তারপর দেখো আপনার Vivo V twenty seven, Vivo V twenty seven curve display device আট একশো আঠাশ, এটা আজকের অফার থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। ওকে, তারপরে
তারপরে আপনার Vivo S one pro, super AMOLED display, display fingerprint আট একশো আড়াইশো, এটা আজকের অফার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
S one pro, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, যারা কম বাজেটে ইন ডিসপ্লে চান তাদের জন্য।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার Vivo S one, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ বক্স বক্স পেয়ে যাবেন আজকের অফারে মাত্র সাত হাজার সাতশো টাকা।
Vivo S one এটা সাত হাজার সাতশো,
কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint, in display fingerprint.
এটাও in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস।
জি
ওকে, তারপর ভাই
তারপর দেখো ইনটেক প্রোডাক্ট বা আইটেলের intact product, intact হলো আপনার আইটেল ভিশন ফাইভ, নতুন প্রাইস হলো নয় হাজার ছয়শো নব্বই টাকা, আজকে আমার অফার আমার কাছে অফার থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পলি পর্যন্ত তোলা হয়নি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
intact phone ভিশন ফাইভ নয় হাজার টাকার ফোন আজকে কত রাখবেন? ভিউয়ার্স উপরে পলি পর্যন্ত কিন্তু ওঠানো হয় নাই, একদম বক্স কেটে আমরা মাত্র বের করলাম। আইটেলের একদম নতুন একটা ডিভাইস, ইনটেক ফোন কত পাচ্ছে আজকে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। অফিসিয়াল, এটার অফিস অফিসিয়াল প্রাইস নয় হাজার ছয়শো নব্বই টাকার ফোন কিন্তু ভিউয়ার্স আজকে ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
নয় হাজার ছয়শো নব্বই টাকা। জি এই ছিল আজকের কালেকশন ভাই।
তারপরে ওকে, আর রিয়েলমি একটা ডিভাইস দেখি ভাই,
রিয়েলমি হলো আরেকটা ডিভাইস ইনটেক, এটা রিয়েলমি সি thirty, সি থার্টি এটা আজকে অফার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে ইনটেক ডিভাইস ভাই।
এটাও ইনটেক মাত্র সাত হাজার পাঁচশো, ইনটেক ডিভাইস কিন্তু ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এই তো আজকের কালেকশন।
যে এই ছিল আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই আপডেট মডেলগুলো যদি নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কল করে কথা বলে নিতে পারবেন।
জি
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ভাই এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আবার আমি ক্লিয়ার করে বলছি, যেই কোনো ফোন নেন আমার থেকে দশ দিনের রিপ্লেসমেন্ট দোকান থেকে নিলে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই ভিডিওতে আমরা একটা নতুন সুবিধা চালু করছি, এটা হোম ডেলিভারি।
ওকে,
ভিডিওর ফার্স্টে বলছি, আবার বলে দিই, হোম ডেলিভারি থেকে আমার হোম ডেলিভারি দিয়ে আমাদের থেকে ফোন নিতে পারবেন এবং নিজ নিজ বাসায়।
হোম ডেলিভারি।
আগে যাইতো জেলা পর্যায়ে, এখন যাবে থানা পর্যায়ে ফোন চলে যাবে।
ওকে, বাসায় বসেই মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
জি, তার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
ওকে, বাসায় বসে ঘরে বসে ফোনগুলো নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা লাস্ট বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
মোবাইল বাজার বিডি, এইখানে আসলেই ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে সবসময়ের জন্য আমাকে পেয়ে যাবেন।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্য ভাইয়ের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে। কথা বলে আপনারা ভাইদের কাছ থেকে দুই পিস তিন পিস নেবেন, তাহলে অবশ্য পাইকারি রেট ধরা হবে। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।